অক্ষয় তৃতীয়া উপলক্ষে আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়িতে পূজার্চনা ও ব্যবসায়ীদের হালখাতা যাত্রা। বুধবার অক্ষয় তৃতীয়া, শাস্ত্রমতে বিশেষ এই তিথিতে পুজো পাঠ ও নানান শুভ কাজ করা হয় অক্ষয় তৃতীয়ায়। অক্ষয় তৃতীয়া এই দিনটি একটি শুভ দিন। কথায় আছে, বিশ্বাসে কৃষ্ণ মিলে তর্কে বহুদূর। প্রতি বছরের ন্যায় এবছরও অক্ষয় তৃতীয়া উপলক্ষে বুধবার সকালে আগরতলা লক্ষ্মীনারায়ণ মন্দিরে হলো পূজা অর্চনা। একই সঙ্গে ব্যবসায়ীরা করলেন হালখাতা যাত্রা। আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়িতে ভক্তদের ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে আজ সকাল থেকে। অক্ষয় শব্দের অর্থ হলো অটুট বা অক্ষত, অর্থাৎ যার কোনো ক্ষয় হয় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ার দিন কোনো কাজ করলে সেই কাজটির কোনো ক্ষয় হবে না। বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিতে এই দিনটি পালিত হয়।
মূলত এখানে আসা ঠাকুর দর্শন করা, আর প্রথমত আমাদের দোকানে যাত্রার জন্য এসেছি, আর সবারই আমরা এখানে এসে থাকি, এসে খাতা যাত্রা করি আর কি।
ভগবানের কাছে কি প্রার্থনা করলেন?
হ্যাঁ, ভগবানের কাছে এটাই প্রার্থনা যেন সবাই ভালো থাকে, সবাই এখানে খাতা যাত্রার জন্য আসে, সবাই বিজনেসের ভালো কামনা করেই এখানে আসে। খাতাটাও এই কারণেই সবাই যাত্রা যাত্রা করে যে সবার জন্য বিজনেস ভালোভাবে চলে, ওই জন্যই সবাইকে সবাই আশা। আর আমি মনে করবো আগামী দিনে সবাই আরো আসুক, আরো নতুন নতুন ব্যবসায় সবাই জড়িত হোক, সবার ব্যবসা যেন ভালো থাকে, পরিস্থিতি যেন ভালো থাকে, এটাই কাম্য।
পালন করে অ্যাকচুয়ালি এটা বছরের শুরু, প্রথম কথা। দ্বিতীয়ত এখানে দোকানে যে অক্ষয় তৃতীয়া করে সেটা তাদের উন্নতি, ধন সম্পত্তির জন্য, বিশেষ করে সোনার দোকানটা সবচেয়ে বড় জিনিস। হ্যাঁ, এই কারণেই অক্ষয় তৃতীয়াটা পালন করা হয়। কি শুভ শুভকর্ম, শুভ শুভ শুভকর্মের জন্য আর কি, যাতে আমার বছরে ইনকামটাও যেমন ভালো হয় সেটাই।
গতবারের তুলনায় আবার কিরকম,
গতবার তুলনায় এবার একটু কম হচ্ছে,
কি কারণ?
বুঝতে পারছি না কী কারণ বলতে, মানুষের অনেক সমস্যা আছে না, টাকা পয়সা সমস্যা বুঝি, তাই কর তাই।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত কুমার ভট্টাচার্য।
কত বছর ধরে আপনি কত বছর ধরে আপনি এই মন্দিরে আসেন?
হুম আচ্ছা, প্রায় ষোলো সতেরো বছর ধরে আমি মন্দিরে আসি।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.